এই বেয়াদব কয় কি জানেননি? কি কয়? ও বাবারে মনোযোগ, যে হুজুর মিলাদের কিয়াম অথবা কারা করে, কাদের, তারা কেন আমাদেরকে কাফের ফতুয়া দেয়? এবার এই লোক আহলে হাদিসের হে লোক বলে এই ফতুয়াটা দেয় যারা ডায়াবেটিস আছে। আচ্ছা, ডায়াবেটিসের লোক এটা মিলে? এবার এই শয়তান কেমনি মিলাইছে আমি বুঝাইয়া দিই। এটি যে শয়তান না বুদ্ধি লইয়া চলে, এদের বুদ্ধির অভাব নাই। কয় এডি বলে ডায়াবেটিস রোগী যারা তারা। পরে কয় হুজুর বুঝাইয়া দেন, কয় এরা, কারণ এরা ইয়া নাবি ছেলে হইলে কয় ইয়া নাবির মিলাদ, মানে প্রত্যেক জায়গায় মিলাদ, মরলে মিলাদ, পরীক্ষা ফাঁস করলে মিলাদ, ফেল মানে বিশেষ করে বিদেশ যাইতে মিলাদ, কথা কথা কয় কোন একটা অনুষ্ঠান করলে মিলাদ, মিলাদের পরে কি দেয়? তাবারক। জোরে কোন কিতা? তাবারকটা তিতা না মিষ্টি? কয় এরা খাইতে খাইতে গো ডায়াবেটিস হইয়া যায়। এই ডায়াবেটিস রুগীরা ও করে কাফের কয়, নজদের গুরু কয়। আর নজদে বেলে দেখেন নজদের প্রশংসাতে কত সুন্দর করছে বিয়াদফের বাচ্চা। কয় নজদে বেলে ভালো ছিলেন, গরমই কথা কইতেন, হক কথা কইতেন, এই জন্য আমরা তারা কাফের কইতাম। ওরে বাবা, এজিদের প্রশংসার লোক বাংলাদেশে পাওয়া গেছে, নজদের প্রশংসার লোক বাংলাদেশে পাওয়া গেছে। নবী যে কইছে তারা প্রকাশ হইয়া যাইব রে, সত্য কথা গোপন রাখা যায় কেন? কথাগুলা বললাম, সময় আর সহযোগিতা করতেছে না, কখন কোনটার দিকে যাইতাম। বাবারে, এই বদমাশ এই কথা বলে প্রচার প্রসার করলেন যে হান্ড্রেড হান্ড্রেড এরাই হচ্ছে আবু জাহেলের বংশের লোক। কথা কন ঠিক কিনা? এজিদের বংশের লোক। এবার সুলেমান পয়গম্বরের তক্তা তিন ঘন্টা জিরানের পরে সুলেমান নবী কয়, কিরে তক্ত, তোর জিরানি হইছেনি? তক্ত হয়েছে। কয় তাহলে চল রওনা হ। তক্ত কয় হুজুর অনুমতি দেননি? কয় দিলাম। কয় রাখ, দাঁড়া একটু। কেন দাঁড়াইতাম? অনুমতি দিলেন যাওয়ার জন্য, এখন আবার কোন দাঁড়াইতাম? কয় দাঁড়া তুই। কেন দাঁড়াইতাম? কয় দেখ রে, তোর মতন এত ওজনই তক্তা, যেটার ওজন বিরাশি মণ, এই তক্তাটা যেই মাছটা লইছে, আমি আগে মাছের জিগাইমু এই মাছটা কি নদীর কাছে আছে না মাঝখানে আছে? এত বড় মাছ তোর মতন তক্তের যদি বার দিয়া নিতে পারে তিন ঘন্টা সময় জিরালি, আরো যতক্ষণ জিরাইতি মাছটা কোনো অবাধ্য করতো না, কারণ ফাটাইছে কে? জোরে কন কে? এবার সুলেমান নবী তো মাছের বাসা বুঝতেন, ফিফিলিকার বাসা বুঝতেন, ফানির বাসা বুঝতেন, ফিফিলিকা। ও বাবা, এবার সুলেমান পয়গম্বর ডাক দিয়ে কয়, মাছ রে, ও মাছ, আমার এত বড় ওজনই তক্তটারে তুই যে আলগে দিয়া তিন ঘন্টা রাখলি রে মাছ, আমি সুলেমান নবী এত খুশি হইছি রে মাছ, তোর কি দিয়া পুরস্কার করতাম, দয়া করে তুই একটু তোর নামটা আমারে জানা।
মাছ একটা ডাক দিয়া কয়, সুলাইমান, তুমি আমার নাম জানার দরকার নাই, তুমি যদি আমার নাম জানো তোমার ঘৃণা লাগবে, তোমার ভিতরে ঘৃণা আসবে। তুমি কইবা আল্লাহ এটা কি কইছে গো আল্লাহ? কয় তুই কি কাছে আসস না নদীর মাঝখানে? আমি মাঝখানে একবারে কাছায় কাছায় আমি থাকি। কয় কি লাইগা? কয় আমি মাছ যদি সাগরের মাঝখানে যাই বড় মাছ আমারে খাইয়া লাইব। সুলাইমান নবী একটা লাফ দিয়া কয়, আল্লাহ এত বড় মাছ বিরাশি মনের ওজনের তক্তরে আলগি দিল, এই মাছটা কয় কাছা কাছে থাকে, নদীর কাছাকাছি থাকে, মাঝখানে যায় না বড় মাছের ডরে। তোমার দুনিয়ার সাগরে জানি কত বড় মাছ আছে রে আল্লাহ। ও আল্লাহ দয়া করে তুই আমার নাম যদি না বলস আমি তোরে আজকে বিদায় দিতাম না। এবার সুলাইমান নবী প্রশ্ন যখন করলেন, মাছটা ডাক দিয়া কয়, হুজুর আপনি তো পয়গাম্বর, আপনি আমার নাম জানতে চাইছেন, নামটা হলো আমার, আপনি ঘৃণাইয়েন না, মনের ভিতরে কোনো রকমের কিছু আনেন না। কয় আনবো না, বলটা নাম কি নাম তুই মাছের? কয় আমার নাম হয়েছে আমি কাছাকাছি থাকি, দূরে যাই না, আমার নাম হলো দাঁড়খিলা মাছ। আপনাদের এদিকে কি মাছ বলে আমি জানি না, দেখা গো না, ছোট ছোট দেখছেন। এবার দাখিলা মাছ যদি বিরাশি মনের ওজন তক্তরে লইতে পারে, আমার খোদা কি না গটাইতে পারে। ও মাওলা দেখেন বাবারা, এই জন্য তো খোদার প্রশংসা। খোদা কয় আমার প্রশংসা না, প্রশংসা করবা ওরা ফান আলাকা যিকরাক, আমার কামলিওয়ালা নবী।